আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Dinajpur বোর্ডের MCQ এর সমাধান নিয়ে। এটি হচ্ছে 2025 সালে যে পরীক্ষা হয়েছে সেটার সমাধান। তো প্রথম প্রশ্ন হচ্ছে এখানে মাল্টিমিডিয়া সফটওয়্যার হলো MS power point আছে, সেটি হচ্ছে মাল্টিমিডিয়া সফটওয়্যার। এটি MS এর একটি সফটওয়্যার আর কি, মাইক্রোসফট অফিসের। স্ট্রোকের সঠিক রেঞ্জ কত? এটি মূলত ফটোশপে ব্যবহার করা হয়, 1 থেকে 16 স্ট্রোকের সঠিক রেঞ্জ। পেইন্টিংয়ে কাজের জন্য কোন রঙের মোডটি উপযুক্ত? দুইটি রঙের উপযুক্ত, তার মধ্যে RGB আর একটা হচ্ছে CMYK। এগুলো প্রত্যেকটি বড় হাতের অক্ষর হওয়া উচিত ছিল, যেহেতু এগুলো ছোটো হাতের অক্ষর দিচ্ছে অর্থাৎ স্মল লেটার, তাই এটা রাইট নয়, ক নাম্বারটা রাইট। নিচের কোনটি ট্রাবল শুটিংয়ের সাথে সম্পর্কযুক্ত? হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই, কিন্তু হার্ডওয়্যার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 7 কলাম মানে উপর থেকে নিচের দিকে অর্থাৎ জি, আর 5 রো, রো হচ্ছে 5 নাম্বার রো, তাই G5, এটা হচ্ছে রাইট অ্যান্সার। নানা রকম ফন্ট স্টাইল নির্বাচন করা হয় ড্রপ ডাউন বক্স নামে একটা মেনু থেকে। আর এখানে একটা ডাটাবেস দেওয়া আছে কিভাবে মোট বেতন বের করা যাবে। আমাদের এই যে A2, এটা দ্বিতীয় নাম্বার যেহেতু আমাদের রো, A2 B2 C2 D2 সবগুলো যোগ করে আমাদের টোটাল স্যালারি এখানে চলে আসবে, সবগুলো যোগ, অর্থাৎ ঘ নাম্বার A2 plus B2 plus C2 plus D2। প্রশ্নবোধক চিহ্নে আমাদের কিন্তু পার্সেন্টেজ বাইর করতে হবে, এই যে এটাতে গুণ দিয়ে আমাদের 45% চাপলেই চলে আসবে, অর্থাৎ এটা হচ্ছে অরিজিনালি ফর্মুলা। অনলাইন ব্যবসার ক্ষেত্রে ডেবিট আর ক্রেডিট কার্ড ব্যবহার করা হয়, আইডি কার্ডের প্রয়োজন নাই। মাল্টিমিডিয়া ব্যবহার করা হয় কোনটিতে? অ্যানিমেশন, চলচ্চিত্র তৈরিতে। ডিজিটাল কন্টেন্টের ভিডিও, অডিও, ছবি, লেখা, অ্যানিমেশন সবই প্রয়োজন পড়ে। ফটোশপে কয়টি টুলস আছে? 69টি টুলস আছে। রিবনের কোন আইকনটি রেকর্ডের শর্ত বাতিলের জন্য ব্যবহার করা হয়? Toggle filter. Illustrator গ্রুপে কোনটি ব্যবহার করা হয়? ক্লিপ আর্ট, এটা ব্যবহার করা হয়। অসংখ্য উপাত্তের সুসজ্জিত তালিকাকে কি বলে? ডেটাবেস বলা হয়। টাকার জন্য কোন ফিল্টার ব্যবহার করা হয়? কারেন্সি ফিল্টার ব্যবহার করা হয়। আমাদের নিচেরটা না, উইজার্ড নয়, কারেন্সি ফিল্টার। এরপরে ডেটাবেস প্রোগ্রাম ব্যবহার করে শিল্প প্রতিষ্ঠানে বার্ষিক হিসাব, উৎপাদন তথ্য সহজে সংরক্ষণ করতে, কাঙ্ক্ষিত তথ্য দ্রুত পাওয়া যায়, প্রয়োজনীয় রেকর্ডসমূহ সহজে খুঁজে পাওয়া যায়, এটা রাইট অ্যান্সার। লন্ডন বিজ্ঞান জাদুঘর তৈরি হয়েছিল 1991 সালে। এখানে কোন সফটওয়্যার কম্পিউটারে সক্রিয় ও চালু করতে সাহায্য করে? অপারেটিং সিস্টেমটা রাইট অ্যান্সার। ইমেল সিস্টেম কে প্রথম চালু করেন? Raymond Samuel Tomlinson. HTTP এর পুনরূপ হচ্ছে hyperlink transfer text transfer protocol. কম্পিউটারে বিপুল পরিমাণ তথ্য সঞ্চয় করে CD ROM এবং হার্ড ডিস্ক, তিনটাই হচ্ছে রাইট অ্যান্সার। সুপার শপে কীভাবে হিসাব রাখা হয়? ডাটাবেস ব্যবহার করে, আর এতে করে নতুন রেকর্ড সংরক্ষণ হয়। আর 2 নম্বরটা ভুল, 1 আর 3 রাইট হবে।
কম্পিউটারের জন্য ঝুঁকিপূর্ণ হলো হচ্ছে আমাদের সফটওয়্যার, সফটওয়্যারের ঝুঁকিপূর্ণ। এখানে আমাদের ভাইরাস অ্যাটাক করতে পারে, অ্যান্টিভাইরাস তো ভাইরাসকে দূর করবে, পাওয়ার কেবলে কোনো সমস্যা নেই, হার্ডওয়্যারে কোনো সমস্যা নেই। এই ছিল তোমাদের সম্পূর্ণ ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, লাইক করে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।